Hey everyone, good afternoon and welcome back to my channel. দুপুর একটা বাজে, এখন সোজা কিচেনে চলে এসে ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে আলু আর করলা সেদ্ধ দিয়েছি। এত দেরি হলো কারণ আজকে আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তার জন্য আজকে আরো বেশি দেরি হয়ে গেল। কি আর করব বলো। তো ডাক্তার দেখালাম, ডাক্তার আমার প্রত্যেকটা রিপোর্টস দেখে বললো সব রিপোর্টসই নর্মাল রয়েছে, কোনো ব্যাপার না, না সুগার আছে, না প্রেশার আছে, না থাইরয়েড আছে, কিছুই নেই। তাহলে কেন আমার পা ফুলছে আর এই আঙ্গুলটা আমি ফোল্ড করতে পারছি না? এই যে এই আঙ্গুলটা ফোল্ড করতে পারছি না আর পা ফুলছে। তো ডাক্তার বললো যে এই আঙ্গুলটা যখন ফোল্ড করতে পারছে না আপনাকে এক্স রে দেওয়া হোক। তো মানে এক্স রে করতে দেওয়া হয়েছে, আর এদিকে ব্লাড টেস্ট করতে দেওয়া হয়েছে আর দুটো। তো এক্স রে আর ব্লাড টেস্ট করে তারপর ডাক্তারের কাছে আবার রিপোর্ট নিয়ে যেতে হবে। আর এখন কি আর করা যাবে বলো, যখন এরকম সমস্যা হয়েছে এই ডাক্তার ওই ডাক্তার করতেই হবে, কিছু করার নেই। আর ডাক্তার দেখিয়ে আসার সময় আমি আজকে তেলাপিয়া মাছ এনেছি পাঁচশো গ্রাম আর চিকেন এনেছি এক কিলো তিনশো গ্রাম। এই যে দেখাই, দেখো, এই দেখো পাঁচশো গ্রাম তেলাপিয়া মাছ নিয়ে এসেছি, আর এদিকে নিয়ে এসেছি এক কিলো তিনশো গ্রাম চিকেন নিয়ে এসেছি। তো এখন ভাবছি চিকেন করব। মাছ করতে গেলে অনেকটা সময় লাগবে, কারণ মাছ যতই তুমি কাটিয়ে আনো না কেন দেখবে মাছের গায়ে ছোট ছোট আঁশ থাকে, সেই আঁশ ছাড়িয়ে মাছ ধুয়ে ভেজে রান্না করতে অনেকটা সময় লাগবে। অলরেডি একটা বেজে গেছে, তুতানের খিদে পেয়ে গেছে, তার জন্য তাড়াতাড়ি করে চিকেনটা করে নিই। চিকেন ধুয়ে চিকেন করে নিই, মাছটা ধুয়ে ফ্রিজে রেখে দিই, আর ভাতের মধ্যে আলু করলা সেদ্ধ দিয়ে দিয়েছি।
এই যে ভাত অলরেডি ফুটতে শুরু করেছে। আর আজকে এই গামলিটায় ভাত বসিয়েছি। আমি যে লাল সসপ্যানটায় ভাত বসাই ওটা ভীষণ ছোট, ওর মধ্যে আলু আর করলা সেদ্ধ দিলে উপচে পড়ে যাবে, তার জন্য আজকে এই গামলাতে ভাত বসিয়ে দিয়েছি। ভাত অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। আর এদিকে মাছ আর চিকেন এখন ধুয়ে মাছটা ফ্রিজে রেখে দেবো, আর চিকেনটা ধুয়ে তাড়াতাড়ি করে রান্না করে নিই। ভাত নামিয়ে বন্ধুরা এখন চিকেন বসিয়ে দিয়েছি, চিকেন কষানো চলছে। আর আজকে চিকেনটা একবারে হাতে মেখে বসিয়ে দিলাম, কারণ অলরেডি এখন একটা কুড়ি বাজে, তাড়াতাড়ি করে করতে হবে। তাই আজকে আর পেঁয়াজ ভেজে আলাদা করে চিকেন দিয়ে কষাচ্ছি না, একবারে হাতে মেখে চিকেন বসিয়ে দিয়েছি। আর এর সাথে আলুও দিয়ে দিয়েছি একবারে, চন্দ্রমুখী আলু তো তাই সেদ্ধ হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো চিকেনটাকে করে নিই। লাঞ্চ করতে বসে পড়েছি বন্ধুরা। আর আজকে আমাদের লাঞ্চে আছে এই যে আলু করলা মেখেছি একবারে লঙ্কা দিয়ে তেল দিয়ে, চিকেন কষা, আর এটা হচ্ছে কালকের ডাল। ওই যে তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম না, ওই যে ছোট্ট ছোট্ট গোল গোল যে ফলটা টক টক নইল না কি বলে, ওই ফলটা দিয়ে, ফল বা ভেজিটেবল যাই বলো, ওটা দিয়ে কালকে ডাল করেছিলাম, সেই ডাল, চিকেন কষা আর করলা আলু মাখা। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। আর আমার এদিকে পার্থ লাঞ্চ করছে, আর তুতানের লাঞ্চ করা হয়ে গেছে। এখন কটা বাজে জানো? তিনটে বাজতে পনেরো মিনিট বাকি। হবেই তো এত দেরি, কারণ বাড়িতে আসলাম, তারপর ভাত বসালাম, চিকেন করলাম, স্নান করলাম, তারপর লাঞ্চ করতে বসলাম। স্বাভাবিক একটু তো দেরি হবে, কিচ্ছু করার নেই।
জাস্ট লাঞ্চ করে উঠলাম বন্ধুরা, এখন কটা বাজে? তিনটে কুড়ি বাজে। এখন লাঞ্চ করে উঠলাম, এবার একটু শুতে হবে, আর পারছি না গো। ডাক্তার দেখিয়ে বাড়িতে এসেই চাট করে ঢুকে গেলাম কিচেনে, তাড়াতাড়ি করে রান্না করলাম, করে স্নান করে খাওয়া দাওয়া করলাম। এরপর আর পারছি না গো, এবার একটু রেস্ট নিতেই হবে, একটু ঘুমো ঘুমো করতেই হবে এবার। গুড মর্নিং বন্ধুরা, কালকে দুপুরের পর আর ক্যামেরা অন করতে পারিনি, তো যাই হোক এখন সকালবেলা চলে এলাম এই বেডরুমে বিছানা তুলতে। তো বিছানা তুলে তারপর ডাস্টিং করে সোজা চলে যাব কিচেনে রান্না করতে। আর দেখো এখন ডাস্টিং করছি, দিদি প্রত্যেক দিন ডাস্টিং করে, কিন্তু এই খাটের ওপরে মানে ড্যাশবোর্ডের ওপর এত নোংরা জমে যায় যে এটা আমাকে প্রত্যেক দিনই নিজেকে পরিষ্কার করতে হয়। তো তাই এখন আমি সব ডাস্টিং ভালো করে করে নিয়ে তারপর সোজা চলে যাব কিচেনে রান্না করতে। আর আজকে যেহেতু শনিবার, তার জন্য ভেজ ডে, তো আমি ভাবছি এখন কি রান্না করব, কারণ ভেজ ডে সত্যি আমার খুব অসুবিধে হয়। তো যাই হোক ডাস্টিং করতে করতে এখন ভাবছি কি রান্না করব। এই রুমে বিছানা তোলা হয়ে গেল, এবার সোজা চলে যাব কিচেনে রান্না করতে। কিন্তু তার আগে তোমাদের একটা জিনিস দেখাই। কালকে দুপুরবেলা একটা পার্সেল এসছে মিশো থেকে। এই যে আমার কিন্তু এখনো এটা আনবক্স করা হয়নি, তো এটার মধ্যে কি আছে চলো তোমরাও দেখবে আমিও দেখব। যদিও আমি জানি কি আছে, তবু জিনিসটা ঠিকঠাক আছে কি না সেটা তো একবার আমাকে চেক করতে হবে। তো কাঁচি নিয়ে নিলাম সিল কাটার জন্য। এই যে বন্ধুরা কাঁচি নিয়ে নিয়েছি, এবার সিলটা কেটে দেখি জিনিসটা ঠিকঠাক এসেছে কিনা। এর মধ্যে আছে ঘর পরিষ্কার করার একটা ডাস্টার। এই যে দেখো জিনিসটা এরকম এসছে। এবার ও এটা একটা পেপারস ইনস্ট্রাকশন রয়েছে এর মধ্যে। এই যে জিনিসটা এরকম দুটো পার্ট, এটা ফোল্ডিং আছে, এটাকে লম্বা করা যায়। এই যে দেখো, এই যে বেশ বড়, এটা লম্বা করা যায়। এটাকে এখন ফোল্ড করেই রাখছি। আর এটা হচ্ছে ফেদারটা, তো এটা এইভাবে অ্যাসেম্বল করতে হবে। প্রথমে পুরোটা অ্যাসেম্বল করে নিই। ওহো দেখেছো একটা ফেদার একটু এর মধ্যে ঢুকে গেছে বলে আটকাচ্ছে না। সেটাই তো ভাবি যে এটা টাইট হচ্ছে না কেন। আরেকবার খুলে এই তো করছি এবার। এবার তুতান বলছে আবার, ব্যাস, এটা অ্যাসেম্বল হয়ে গেছে। দেখো এই যে জিনিসটা এইরকম, এটা কিন্তু আবার ফোল্ডও করা যায়। এই দেখো এইরকম করে ফোল্ড করা যায়। এই রকম ফোল্ড করে তুমি কিন্তু ফ্যানের ব্লেড মুছতে পারবে, বুঝেছো? মানে এই রকম ফ্যানের ব্লেডগুলোতে আমাদের হাত যায় না, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাকে এইভাবে আমরা ক্লিন করতে পারবো। আবার এটা সোজাও হয়ে যায়। এটা কিন্তু কমপ্লিটলি ওয়াশেবল, ফুললি ওয়াশেবল। আর এটা কিন্তু বেশ লম্বা, জিনিসটা কিন্তু বেশ সুন্দর। আর এই ফেদারগুলো ভীষণ সফট, অনেক ফেদার আছে দেখবে কড়কড়ে হয়, এটা কিন্তু সেটা নয়, ভীষণ সফট ফেভার, এই ফেভার বলছি সরি ফেদার। আর এটা কিন্তু কমপ্লিটলি ওয়াশেবল। তো এটা আমি নিয়েছি ঘর পরিষ্কার করবার জন্য, আর স্পেশালি ফ্যান পরিষ্কার করবার জন্য, কারণ পার্থ যেহেতু বাড়িতে থাকে না, ফ্যান পরিষ্কার করতে আমার খুব অসুবিধে হয় যে চেয়ারের উপর দাঁড়িয়ে পরিষ্কার করব, হঠাৎ করে যদি পড়ে যাই, বা ল্যাডারের ওপর দাঁড়িয়েও পরিষ্কার করলে হঠাৎ করে যদি পড়ে যাই, সেই ভয়ে আমার পরিষ্কার করা হয় না ঠিকঠাকভাবে, পার্থ যখন বাড়িতে না থাকে। তো তার জন্য আমি এটা নিয়েছি। এটা কেমন হয়েছে প্লিজ তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো এবার এটা তো আর বেশিক্ষণ এটা নিয়ে বসে থাকলে আমাকে চলবে না, এবার সোজা আমাকে কিচেনে চলে যেতে হবে রান্না করতে। আমি না এটা প্যাকেটের মধ্যে ঢোকাতে যাচ্ছিলাম, কিন্তু প্যাকেটটা তো এখন এটা যেহেতু অ্যাসেম্বল করে দিয়েছি, আর তো এটা প্যাকেটে ঢুকবে না। তো যাই হোক, এবার সোজা চলে যাব কিচেনে রান্না করতে।
তো এবার সোজা চলে এলাম কিচেনে বন্ধুরা, রান্না বান্না করতে হবে যেহেতু আজকে শনিবার। অনেক চিন্তা করে বার করলাম যে আজকে রান্না করব আলু পোস্ত, ডাল, বেগুন ভাজা আর টমেটো চাটনি। এটাই হবে আজকে আমাদের শনিবার লাঞ্চ মেনু। তাহলে চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কারণ কালকে থেকে ভিডিওটা শুরু হয়েছে, তো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। এরপর আবার একটা নতুন ভিডিও শুরু হবে, ততক্ষণের জন্য টাটা।